একজন বাচ্চা দাঁড়াইছে, তুমি পারবা বাবু? হ্যাঁ, এ তো আমার হাঁটু সমান হবে না রে। সুযোগ দেওয়া যাক নাকি একটা? বস আমার আবার সবাই বসো, আসো আসো বাচ্চা আসো, বাচ্চা আসো। এ তো আমার হাঁটু সমান হবে না রে। আচ্ছা মাশাআল্লাহ, তোমার নাম কি বাবু? তুমি এই পাশে আসো, আমার বাবু এই পাশে আসো। আমার একটা ছোট্ট বোন আছে, আপনারা দেখছেন নাকি কেউ আপনারা? একদম মোর মতো বয়স, মাশাআল্লাহ। তুমি বলো, আজকে আলোচনার মূল বিষয়বস্তু কি ছিল বাবু?
জাহান্নাম।
আচ্ছা ঠিক আছে, জাহান্নাম। তুমি বলো তো, আমি খুব সহজে প্রশ্ন, বাচ্চা মানুষ তো সব কথা বুঝে উঠতে পারবে না। তুমি বলো যে দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপ কত গুণ বেশি হবে?
সত্তর গুণ।
মাশাআল্লাহ। তুমি বলো জাহান্নামের আগুনের যে রংটা হবে, এটা কালার কি হবে?
লাল, সাদা, কালো।
আল্লাহু আকবার, তিনটা কালারই বলেছে। মারহাবা বলবেন না আপনারা? পেরে গিয়েছে, প্রথম চ্যাপ্টারে সে পাস। আচ্ছা এবার বলো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বেতনটা কি বাড়িয়েছেন না কমিয়েছেন?
কমিয়েছেন।
কিসের ভয়ে কমিয়েছেন?
জাহান্নাম।
মাশাআল্লাহ, বলো সবাই মারহাবা। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কি নতুন জুব্বা কিনেছেন না অন্য কোনো জুব্বা নিয়েছেন?
ছেলের তালি দিয়ে সিলিয়ে দিয়েছে।
কার জুব্বা নিয়েছেন? কার জুব্বা তালে দিয়েছেন?
ছেলে।
এর ব্রেন তো খুব ভালো, মারহাবা বলেন সবাই। শেষ তো, এই তো শেষের দিকে চলে আসছি। তুমি বলো, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো পড়া, আমিন। বাচ্চা ছেলে, ওকে মোটিভেট করবেন। এবার তুমি বলো যে মানুষ বেশিরভাগ কি কারণে জাহান্নামে যাবে?
নামাজ না পড়ার কারণে।
চারবার আমি কিসের সুযোগ দিব আপনি কোন? একবারও সুযোগ দেওয়ার মতো সুযোগ আমার কাছে নাই। এবার তুমি বলো, তোমাকে আমি বলছি, তুমি বলো নারীরা জাহান্নামে কি কারণে যাবে? একটা কারণ তুমি বলো, নারীরা জাহান্নামে কেন যাবে, একটা কারণ বলো।
পোশাকের ঠিক না
আল্লাহকে কবুল করো, সকলে পড়াবে। আমি বলি এই টুপিটা ওর মাথায় হবে না, তবে ও তো একদিন বড় হবে আমার মতো, একদিন সে বড় হবে, বড় আলেম হবে, যোগ্য মুফাসসির হবে, পুরো বিশ্বে ইসলামের রাজ কায়েমের জন্য কাজ করবে, ঠিক কিনা বলেন? টুপিটা আমি আজকে পড়াই দিয়ে স্মৃতি হিসেবে, একদিন সে বড় হয়ে এটা পড়েই ওয়াজ করবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসো তুমি হুজুর, আপনিও আসেন, হুজুর আপনিও আসেন, এটা খুলে ফেলো। হুজুর আপনি ধরেন, আপনিও ধরেন। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এদিকে তাকাও, একেবারে যে খারাপ হয়েছে তা কিন্তু মনে মনে ভালো লাগে না, মোটামুটি ভালো লাগে না। তোমার নাম কি একটু বলো দেখি?
নাফিউল ইসলাম।
নাফিউল ইসলাম। তুমি কিসে পড়ো?
ফোর।
ফোরে পড়ো? ও তো মুরা হুজুরের মতো আসছে মাশাআল্লাহ। তোমার আব্বা মা যারাই আছে আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করো, পড়া আমিন। ওর মেধা ভালো আছে, যদি ওর কোনো রিলেটিভস বাবা মা কেউ থাকেন, নিয়ত করেন এই ছেলেটা একদিন আগামীর ভবিষ্যতে যোগ্য আলেম হবে, ঠিক কিনা বলেন? সে ডক্টর জাকির নায়েকের মতো হবে, মিজানুর রহমান আজহারির মতো হবে, ঠিক কিনা বলেন? আল্লাহকে কবুল করুন এই সকলে পড়া আমিন। বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। মাশাআল্লাহ। আমার মনে হয় আজকের মাহফিলে ওয়াজ শুনে আপনারা যে শান্তি পাইছেন, তার সাথে শান্তি পাইছেন এই বাচ্চার চেহারা দেখে, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন ওকে ইসলামের জন্য কবুল করে, সকলে পড়া আমিন।